যে আমার ভোলায় আমার অমুসলিম 200 জন নারীকে বিএনপি ধর্ষণ করেছিল। শুধু তাই নয়, 2001 সালে ক্ষমতায় আসার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া তারা আমাদের বোনদের উপর জুলুম চালিয়েছিল রাতভর। শুধু তাই নয়, বুয়েটের মতো বিশ্ববিদ্যালয়ে সাবিকুন নাহার সন্ধির মতো মেধাবী শিক্ষার্থীকে তারা গুলি করে হত্যা করেছিল। তারা রাতের বেলা এতিমখানায় ঢুকে অসংখ্য নারীকে তারা ধর্ষণ করেছিল। শুধু তাই নয়, আপনারা দেখে থাকবেন 5ই আগস্টের পরে বিএনপি ভোলাতে চাঁদা না দেওয়ায় তার হাজবেন্ডকে বেঁধে রেখে হাজবেন্ডের সামনে স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণ করেছিল। শুধু বিএনপি নয়, এই নারী হেনস্থার সাথে ছাত্রদল সরাসরি জড়িত রয়েছে। আপনারা দেখে থাকবেন বিগত 1.5 বছরের ছাত্রদল 45টির বেশি নারীকে তারা ধর্ষণ করেছে। এবং জাতীয় গণমাধ্যমে সবগুলো খবর প্রকাশিত হয়েছে। ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদল কাপুরুষের পরিচয় দিয়েছে। তারা আমাদেরকে বঙ্গে বলেছিল সেবা দাসী, তারা আমাদের বোনদের বলেছিল বিনা পারিশ্রমিকের যৌনকর্মী। ছাত্রদল শুধু তাই করে নাই, আপনারা দেখেছেন আজকে মীরসরাইয়ে সপ্তম শ্রেণীর এক শিক্ষার্থীকে ছাত্রদল ধর্ষণ করেছে এবং গ্রেপ্তার হয়েছে। এর চেয়ে লজ্জাজনক আর কোনো কিছু হতে পারে না। এই জন্য খালেদা জিয়া বলেছিলেন, কোন টোকাই দিয়ে ছাত্রদল পরিচালনা তোমরা করো না, তাহলে তোমাদের মান সম্মান থাকবে না। খালেদা জিয়া আজকে তো নয়, আমরা কার কাছে অভিযোগ দিব? বিএনপির টপ টু বটম টোকাই দিয়ে ভরা। যারা 8 পাস HSC pass, তাদের কাছে ধর্ষণ আর মামলাবাজি সব সমান ইস্যু। তাদেরকে আমাদের বলার কিচ্ছু নাই। এই ছাত্রদল ধর্ষকদের ভার বিচারের দায়িত্ব আমরা জনগণের উপরে দিয়ে দিলাম। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখে থাকবেন তারা একদিকে মানুষ খুন করবে, অন্যদিকে বহিষ্কারের নাটক করবে। আমরা সেটা মেনে নেব না। আপনারা আমাদের বোনদের হিজাব ধরে টান দিবেন, কাপড় খুলে ফেলার হুমকি দিবেন, গর্ভবতী নারীর পেটে লাথি মারবেন, আবার ভুয়া ফ্যামিলি কার্ড এবং ভাতা, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড এবং আমাদের বেকার ভাতার ভুয়া গল্প শোনাবেন। এই গল্পে আমরা মরতে রাজি নয়। যদি পারেন ধর্ষণ বন্ধ করার কার্ড তৈরি করেন, যদি পারেন চাঁদাবাজি বন্ধ করার কার্ড তৈরি করেন, যদি পারেন নারী নিপীড়ন বন্ধ করার কার্ড তৈরি করেন। আমরা মনে করেছিলাম লন্ডন থেকে অনলাইনে বড় বড় ফতুয়া দিতেন, বড় বড় জ্ঞান দিতেন, তিনি দেশে এসে অপকর্ম বন্ধ করবেন, কিন্তু আমরা দেখেছি তিনি দেশে এসে অপকর্ম আরো বহুগুণে বৃদ্ধি করেছেন। আমাদের কাছে এটি প্রতীয়মান হয় তিনি সকল নাটের গুরু। আমরা বলতে চাই, খাম্বা তারেক তোর কাছে কয়টা খুনের প্ল্যান আছে? নেতা করে খাম্বা চুরি, কর্মী ধরে গলায় ছুরি।
উপস্থিতি, আমরা বলতে চাই আগামী দিনে কোন আইন আদালত বর্তমানে কাজ করছে না। যদি কেউ আপনাদেরকে অপমান করতে আসে, বোরকা খুলে নিতে আসে, নারী হিজাব ধরে টান মারে অথবা নিকাবকে বেশ্যাবৃত্তির সাথে তুলনা করে, আমরা অনুরোধ করবো আপনার পাড়ায় গণপ্রতিরোধ করে তুলবেন। এ সমস্ত কুলাঙ্গারকে, বেয়াদবকে যেখানে পাবেন সেখানে আপনারা সাইজ করে দিবেন। দেশে আপনার এই সরকার, আপনার আইন, বর্তমানে আইন আদালত বলতে কোনো কিছু নাই, সব বিএনপির কাছে বর্তমানে বিক্রি হয়ে গিয়েছে। সংগ্রামী উপস্থিতি শেষ করতে চাই এভাবে, আগামী দিনে যে সুন্দর দেশ গড়তে চাই, আগামী 12 তারিখের নির্বাচনে আমরা ভালো ভোট দিয়ে একটা দেশ গঠন করতে চাই, ইনসাফ আমরা কায়েম করতে চাই। কিন্তু অনেকেই হুমকি দেয় 12 তারিখের পরে আমাদেরকে নাকি দেখিয়ে নিবে, কিন্তু আমরা বলতে চাই 12 তারিখের পরে নয়, জনগণ 12 তারিখেই তোমাদেরকে দেখিয়ে দেবে কোন চাঁদাবাজের ধর্ষকদের বাংলাদেশে কোনো ঠাঁই নাই। সংগ্রামী উপস্থিতি, আগামী দিনে ধর্ষক মুক্ত বাংলাদেশ, নারীদের জন্য নিরাপদ বাংলাদেশের আন্দোলনে সবাইকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে যখন আমরা পুরনো রাজনৈতিক কালচারে কাউকে ফিরে যেতে দেখছি, যখন চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধর্ষণ, নারী নিপীড়নের ঘটনা ঘটছে, তখন সারা বাংলাদেশের মানুষ তাদের সিদ্ধান্ত অলরেডি নিয়ে নিয়েছে। তাই দেখে বিএনপি ছাত্রদল এত বিরক্ত হয়ে নিজেদের ফ্রাস্ট্রেশন যাচ্ছে আমাদের মা বোনদের উপর। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মোহতারাম সেক্রেটারি জেনারেল জনাব সিবগাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, প্রিয় দেশবাসী, সহস্র জীবনের বিনিময়ে, সহস্র লাশের বিনিময়ে বাংলাদেশ একটি ইতিহাসের যুগসন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। আমরা অতীতের রাজনীতিকে মারিয়ে যখন নতুন এক বাংলাদেশের সূচনা লগ্নে আছি, সেই সময়ে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ নিয়ে একটি দল গভীর ষড়যন্ত্রে মেতেছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জনগণ যখন তাদের মতো সরকার গঠন করার দ্বার প্রান্তে উপস্থিত, তখন একটি দল হত্যা, খুন এবং নারী নির্যাতনের সাথে জড়িয়ে পড়েছে।
আমরা দেখতে পেলাম গাজীপুর থেকে টাঙ্গাইল পর্যন্ত, ঢাকার পল্লবী থেকে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত প্রতিটি জায়গায় এ দলটি নারীদের উপরে হামলা করেছে। আমরা আরো দেখেছি গতকালকে খুবই দুঃখ নিয়ে আমরা উপস্থিত হতে হয়েছে এখানে একজন হিন্দু নারী যাকে ছাত্রদল নেতা তাকে খুন করেছে, তার সন্তান এখনো হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা আরো দেখলাম আজকে একটু আগে খবর এলো, চট্টগ্রামে একজন সপ্তম শ্রেণীর নারীকে ছাত্রদলের নেতা ধর্ষণ করে গ্রেফতার হয়েছে। আমরা আরো দেখলাম 2018 সালে সুবর্ণচরে ধানের শীষে ভোট দেওয়ার কারণে যে নারীকে ধর্ষণ করা হয়েছিল, সেই ধর্ষক বিএনপির পক্ষে প্রচার প্রচারণায় অংশগ্রহণ করেছে। আমরা ধিক্কার এবং নিন্দা জানাতে চাই জনাব তারেক রহমান এবং বিএনপি, আপনারা বলে থাকেন 16 বছরে গণতন্ত্র প্রতিষ্ঠায় আপনারা কাজ করছেন, কিন্তু আমরা দেখছি বিগত কয়েকটি ছাত্র সংসদ নির্বাচনে নারীরা যখন ইসলামী ছাত্র শিবিরের প্যানেলকে ভোট দিয়ে জয়যুক্ত করেছে, তখন আপনারা ভীত হয়ে নারীরা ভোট সেন্টারে না যান, আপনারা সেই কার্যক্রম পরিচালনা করছেন। আমরা বলতে চাই আপনারা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন না। শেখ হাসিনা জুলাই বিপ্লবের সময় নারীদের উপরে আক্রমণ করেছিল, তখন আমাদের আন্দোলন দমন হয় নাই, বরং আমাদের আন্দোলন নতুন এক তরঙ্গে নতুন এক যাত্রা শুরু করেছিল। তাই আমরা বলতে চাই আগামী 12 তারিখে বাংলাদেশের নতুন এক সূর্যের উদয় হবে। সে সূর্যে নারী এবং পুরুষ সবাই ঐক্যবদ্ধভাবে চাঁদাবাজদেরকে, নারী নিপীড়কদেরকে, ধর্ষণকারীদেরকে, খুনিদেরকে বাংলাদেশ থেকে লাল কার্ড প্রদর্শন করবে। আমরা আরো দেখছি আপনারা সহিংসতা ছড়িয়ে দিতে চান, কোনো লাভ হবে না। বাংলাদেশের তরুণরা বেঁচে থাকতে তাদের সর্বশক্তি প্রয়োগ করে আপনাদের সেই চক্রান্তকে ধূলিসাৎ করে দেবে।
সংগ্রামী উপস্থিতি, আমরা আরো খুবই গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি তারা সাইবার আক্রমণ শুরু করেছে। আমরা দেখলাম কিছু কিছু জায়গায়, কিছু কিছু দেশ থেকে, কিছু কিছু সরকারের গুরুত্বপূর্ণ জায়গা থেকে এ ধরনের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। কয়েক কিছুক্ষণ আগে শুনে থাকবেন বিএনপির নেতা আলতাফ হোসেন, উনি বলেছেন তার দলের নেতা কর্মী নির্বাচনের জন্য তারা সরকারের বিভিন্ন এজেন্সিকে ব্যবহার করছে। আমরা সরকারের এজেন্সিগুলোকে বলতে চাই, এ বক্তব্যের বিরুদ্ধে অনতিবিলম্বে আপনারা স্টেটমেন্ট দিবেন, নইলে আমরা ধরে নিব অতীতের ফ্যাসিবাদী কাঠামো থেকে আপনারা এখনো শিক্ষা গ্রহণ করেন না। অচিরে বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, জনগণ তাদের রায় প্রদান করে নতুন এক বাংলাদেশ বিনির্মাণের দ্বার প্রান্তে উপস্থিত রয়েছে। সংগ্রামী সহযোদ্ধাদেরকে, বাংলাদেশের আপামর জনগণকে 12 তারিখের যে লড়াই, সে লড়াইয়ে প্রস্তুতি গ্রহণ করার জন্য আহ্বান জানিয়ে সত্য এবং সুন্দরের বিজয় নিশ্চিত করার জন্য বাংলাদেশের আপামর জনতা এবং নারীদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আজকের বিক্ষোভ মিছিল এবং সমাবেশে উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের সাংবাদিক বন্ধুদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি আজকের কর্মসূচিতে আমাদেরকে সহযোগিতা করার জন্য।